بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان على الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর খুবই সুন্দর। ভাইয়া তুমি একটু দিয়ে এসো, কই এদিকে এসো, দিয়ে এসো। আহ, তোমার নাম যেন কি বললা? কি নাম? কয় পারা হাফেজ তুমি?
তিরিশ পারা।
তুমি তিরিশ পারা ধরছো কোরআন শরীফ? তিরিশ পারা?
না, হুজুর দিছে।
ও
কেবল দিছে কুরআন শরীফ তিরিশ পারা পড়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি আমাদের একটা সূরা শোনাও।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দাঁড়া। হ্যাঁ দেখাই তুই শোনা শোনা।
এ এদিকে এসো। এ নাম কি তোমার? ইয়াসিন না, রোজা আছো না? এ- এদিকে এসো, আমাদের একটা সূরা TILAWAT করে শোনাও। তুমি নাকি আহ, কয় পারা হাফেজ তুমি?
আমি তেরো।
আলহামদুলিল্লাহ। আমাদের একটা সূরা শোনাও।
সব করে রাখি।
ওরা সবাই বলছে তুমি একটা শোনাও।
আমি একটা বড় সূরা শুনেছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তোমরা কি যে এই মাদ্রাসায় পড়ো, যে এটা মুর্শিদপুর আহ, এতিম মানে, এ, মানে এ মাদ্রাসা নাকি কামিল মাদ্রাসা মুর্শিদপুর না?
না, এইটা এইটা হাফেজিয়া, মুর্শিদ করা হাফেজিয়া।
তোমরা এই হাফিজিয়া মাদ্রাসায় পড়ো না? হাফিজিয়া আলিয়া মাদ্রাসা, তাই তো। তোমার নাম যেন কি বলছো না?
আলী
আলিফ
আহ, তোমার তোমার নাম যেন কি বলছিলা?
জুবাই সিফাত
সিফাত
আর তোমার আর তোমার নাম?
ইয়াসিন মহিউদ্দিন।
মনে তোমার শুনে নাই, মনে তুমি একটা সূরা শোনাও, তোমার শোনা লাগবে। সবাই শুনলে তুমি শোনাও নাই।
ওই যে সবচেয়ে ওই যে হেফজা পরে, ওই যে হেফজা পরে তাহলে
কেবল আলিফ বা করে।
ওই যে ওর তো তুমি শোনাও, তুমি তুমি একটা শোনাও না।
কালকে তো হাসি নাই
ও শুনবো না, তোমাদের কাছে তোমার কাছে শুনবো একটা, তুমি শোনাও
শুনে ভালো হবে
নাকি অ- অ- অন্যদিন শোনাবা? আচ্ছা ঠিক আছে।
কাউসার কো কাউসারের তিন এক কো না
না, তুই এত কিছু না খেয়ে আলিফ বাতা আসা কর, এই তো বলিস। আমি একবার আলিফ বাতা আসা গেছিলাম জিগে কিরা আমি
সত্যি
আরে ওই যে রোজা না ওই জায়গায় বসেছিলাম, আপনি আইলেন না, আমি আলিফ বাতা আসা করলাম না।
হ্যাঁ বলছো তুমি রোজার আগে, তুমি তুমি পারবে না?
পারি।
পারলে শোনাও পারলে, তুমি তো পারো আমি জানি, শোনাও একটা।
তাহলে
أعوذ بالله من الشيطان الرجيم.
ভালো হয়, ভালো হয়।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
ওই আমার কেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অন্য একদিন তোমাদের সাথে দেখা হবে, আসি, ঠিক আছে, আসসালামু আলাইকুম।